আসসালামু আলাইকুম, নিউ বোরকা কালেকশন সবাইকে স্বাগত জানাচ্ছি। আর একবার অসাধারণ একটি বোরকা কালেকশন নিয়ে আসলাম সিওয়াই এর ভিতরে, তাই না রিপন?
সিওয়াই কাপড়ের একদম নতুন,
সিওয়াই কাপড়ের ভিতরে নিয়ে আসলাম। আর কাপড়টা যদি একটু দেখায় তাহলে দেখতে পাচ্ছেন অনেক স্ট্যান্ডার্ড, অনেক সফট, সব সময় পরে থাকবেন, একটু গরম লাগবে না এবং এই বোরকাগুলো আরামদায়ক হবে। অরিজিনাল দুবাইয়ের কাপড়ের ভিতরে পেয়ে যাবেন সিওয়াইয়ের ভিতরে। এবং ডিজাইনটা দেখেন, অসাধারণ একটি ডিজাইন করা হয়েছে, কন্ট্রাস্ট রয়েছে এবং পাথর রয়েছে মাঝ বরাবর গোল্ডেন এবং ব্ল্যাক কালারের। এটা হচ্ছে লেস দেওয়া হয়েছে, তাই না?
লেজটা উঠবে না, একদম পেস্ট করে লাগানো, সেলাই করে
একদম লাগানো লেস, উঠবে না। অসাধারণ একটি ডিজাইন, সিম্পলের ভিতর যারা গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য, যারা একটু বাইরে পড়তে চান, একটু বাইরে যেতে চান বোরকাগুলো পরে, তাদের জন্য কিন্তু আজকের এই বোরকাটি বেস্ট একটি বোরকা কালেকশন হয়ে যাবে। বোরকাটির সাইজ পেয়ে যাবেন 50, 52, 54, 56, 58 সাইজের। হাতার ডিজাইনটা আমরা একটু দেখি রিপন, হাতার ডিজাইনটা দেখাও। অসাধারণ। এই বোরকাগুলো তো সবাই ইউজ করতে পারবে, তাই না?
সবাই ইউজ করতে পারবে।
সবাই ইউজ করতে পারবেন। এবং অনেকগুলো কালার পেয়ে যেমন কোমর মেজারমেন্টের জন্য বেল্ট রয়েছে, কিন্তু আমরা বেল্টটা যদি দেখি, বেল্ট রয়েছে। ব্যাকপার্টটা যদি দেখি, ব্যাকপার্টটা একটু দেখাও তো। ঈদের সর্বপ্রথম আমরা কালেকশন শুরু করেছি, দেখতেই পারছেন অসাধারণ। এবং কাপড়গুলো কত সফট আপনারা দেখতেই পারছেন। কাস্টমার ব্যাপক পছন্দ করছে আমাদের এই কাপড়টা। আমরা হিজাবটা দেখবো রিপন, বোরকাটির সাথে হিজাব রয়েছে, তাই না?
এই যে
হিজাবটা লং সাইজের একটি হিজাব পেয়ে যাবেন। দেখেন লং সাইজের একটি হিজাব, লং সাইজের একটি হিজাব পেয়ে যাবেন।
হিজাবের এক পাশে কাজ,
সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। বোরকা হাতে পেয়ে দেখে এরপরে বোরকা রিসিভ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর কয়টি কালার রয়েছে রিপন একটু আমাদের দেখাও, অনেকগুলো কালার রয়েছে, আমরা কালারগুলো দেখব।
কালার হয়েছে 7-8টি।
শুধু কালারগুলো দেখাও, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দেবে। আমরা কালারগুলো দেখব। দেখুন মিড কালারের ভিতরে, তুমি এমনি ধরো, আমি শুধু কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে ধরো, কালারগুলো শুধু দেখাচ্ছি। দেখেন, এ হচ্ছে কালারটা। আচ্ছা দেখাও একে একে সবগুলো কালার দেখাও আমাদের। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, তাই না? দেখেন যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এইটা নিতে পারেন। অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর। হাতার ডিজাইনটা অনেক সুন্দর করেছে, তাই না? হাতার যে ডিজাইনটা করা হয়েছে দেখেন, হাতার ডিজাইনটা ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখাও আমাদের কালারগুলো দেখাও, আমরা একে একে কালারগুলো শুধু দেখবো। কালারগুলো দেখাও, যাদের যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু বিস্তারিত জানতে পারবেন কিভাবে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর দেখাও একে একে সবগুলো কালার দেখাও। আমরা ডিজাইনটা দেখেছি, শুধু কালারগুলো দেখবো। সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে বোরকাগুলো খুব পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবেন। আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, যার কারণে পাইকারি রেটে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই বোরকাগুলো পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু আমরা সর্বপ্রথম এই কাপড়টা এনেছি, তাই না?
সিওয়াই নতুন, একদম আপডেট, 26 সালের নতুন।
বোরকাতে সিওয়াই কাপড় আমাদের আগে কেউ আনে নাই।
2026 সাল এবং ঈদকে সামনে রেখে আমরা এই কালেকশন করেছি। সবার আগে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ডিপ জলপাইয়ের ভিতরে কালারটা দেখেন, ডিপ জলপাইয়ের ভিতরে অসাধারণ একটা কালার। যারা এই ধরনের ভর্দ কালার বলে এগুলোকে, যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন, খুবই সুন্দর। দেখাও সর্বশেষ আমাদের কাছে যে কালারটা রয়েছে, খুবই সুন্দর একটা কালার, দেখেন, নিতে পারেন। দেখলেন আমাদের আজকের এই সুন্দর সুন্দর বোরকা কালেকশন। যাদের ভালো লাগবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 50, 52, 54, 56, 58 বোরকাগুলো পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বোরকা হাতে পেয়ে খুলে দেখবেন, এর পরে পছন্দ হলে রিসিভ করবেন, না হলে না, পছন্দ না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিউ বোরকা কালেকশনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।